ওরা কিন্তু গেম বানাইতে পারবে, ওদেরকে গেমটা বানায়া পজিশনে নিয়ে দিতে হয়। সব খেলোয়াড়রা মিলা ও যেই পজিশনে দাঁড়ানো আছে ওর পজিশনে নিয়ে বলটা পৌঁছায় দিলে ও টাচ করে গোল করে দেয়। আরে বোঝেন, ঠিক আমাদের মন।
কিন্তু গেম বানায় দেয়। এই জন্য আমাদের মন আমাদের সবচেয়ে বড় দুশ্মন। কোরআন বলে ইন্না নফসা লা আম্মারা, তোমাদের মন তোমাদের সবচেয়ে বড় দুশ্মন, সে কিন্তু গেম বানায় দেয়। এই জন্য মন আমাদেরকে মনোযোগ দিতে দিবে না, খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, তাইলে দিলে কাঁদবে। আর আজকের রাত্রে বেশি শুনতে হবে, কেননা কয়েকটা জিনিস একত্রিত হয়ে গেছে। এক তো শেষ দশ দিনের বেজোর রাত্র আজকে, কি কোন রাত্রি আজকে, কয় তারিখ? সাতাইশের বেজোর রাত্র। মনোযোগ কিন্তু, মনোযোগ না দিলে কিন্তু ভুলা যাব, বাহিরে যাবেন ভুলা যাবেন। কেননা ওদিনও বলছি, উদাসীনতা মানুষের জীবনে সবচেয়ে বড় লানত, এর চেয়ে বড় লানত আর কিছু নাই। উদাসীনতা, অলসতা মানুষের জীবনে সবচেয়ে বড় লানত। উদাসীনতা আর অলসতা যার জীবনে আছে, ও ভাবতে পারে যে আমার জীবনে সবচেয়ে বড় লানত আছে, চাই সেটা দুনিয়ার ব্যাপারে হোক, চাই সেটা আখেরাতের ব্যাপারে হোক। দুনিয়ার ব্যাপারেও যদি উদাসীন হয়, কেননা উদাসীন হইলেই সুযোগ সামনে দিয়া যাবে, ইচ্ছা করলেই ধরতে পারে, কিন্তু উদাসীন থাকলে ধরতে পারে না, অলস থাকলে ধরতে পারে না। এই জন্য এই জন্য খুব মনোযোগ দিয়া, নাইলে উদাসীনতায় কিন্তু আমাদেরকে আজকে বেজোর রাত্রি, ঠিক না? দ্বিতীয় হলো বেজোর রাত্রিটা আবার জুমার রাত্রিতে। বেজোর রাত্রিটা কোথায়? এই জন্য মৌলানা চিনবে, আপনারা চিনবেন না। ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাই, যাকে শাইখুল ইসলাম বলা হতো, ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি জোর দিয়া লেখছেন ওনার কিতাবে। মনে হয় মৌলানা আজকের যে নতুন শুনবে, আপনারাও এর আগে শোনেন নাই, আমিও এর আগে জানি নাই। হ্যাঁ, স্টাডি করতে করতে জানছি। ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি জোর দিয়া লেখছেন, শেষ দশ দিনের বেজোর রাত্র যদি জুমার রাত্র হলো, তাইলে নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নিশ্চিত যে লাইলাতুল কদর ওই রাত্রে। আমি আরেকটা যোগ করতেছি, আর ওটা যদি কোরআন খতমের রাত্র হয়, তাহলে তিনটা একত্রিত হয়েছে আজকে, বেজর রাত্রি, জুমার রাত্রি।